গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় যে আজকে আমি একটি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পাইতে যাচ্ছি, এটা খুবই একটা ভাগ্যজনক। তো অনেক খুশি নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তো আপনাদের সাপোর্ট আর অনেক আন্তরিকতার কারণে আমি আমার বাংলা মদিনা যে একটি ইসলামিক ইউটিউব চ্যানেল আছে, সেখানে অল্প দিনের ভিতরে মনিটাইজেশন করতে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন যেন সামনের দিনে আপনাদের সামনে কিছু কিছু ভালো ভিডিও যেন করতে পারি। তো আমার ইউটিউব চ্যানেলে প্রথম যে ইনকামটা হবে সেটা আমি এতিমখানাদের ভিতরে বিতরণ করে দেব। এটা অনেক বড়।